আসসালামু আলাইকুম, RH BANGLA NEWS 24-এ আপনাদের স্বাগতম। সঙ্গে আছে আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। তারেক রহমান ও ডক্টর ইউনূসের বৈঠক, কেন খুশি দুই পক্ষ? বাংলাদেশের রাজনীতির নাট্যমঞ্চে আবারও নতুন মোড়। একদিকে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, অপরদিকে জাতীয় সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুজনের গোপন বৈঠক ঘিরে দেশ জুড়ে জল্পনা কল্পনা। কেন হলো এই বৈঠক, কি হলো ভেতরে এবং কেন দুই পক্ষই বৈঠকের পর হাসি মুখে? আজকের প্রতিবেদনে আমরা জানাবো এই বৈঠকের পেছনের কাহিনী, রাজনৈতিক বার্তা ও ভবিষ্যতের ইঙ্গিত এবং নির্বাচনের তারিখ। বৈঠকটি লন্ডনের একটি নিরিবিলি ভেন্যুতে অনুষ্ঠিত হয়, যার সময় ছিল প্রায় ১ ঘন্টা ২০ মিনিট। উপস্থিত ছিলেন BNP র আন্তর্জাতিক শাখার দুই সদস্য ও ইউনূসের ঘনিষ্ঠ অর্থনৈতিক উপদেষ্টা। উদ্দেশ্য ছিল সাম্প্রতিক সংকটকালে ঐক্যমত্য খোঁজা, আসন্ন নির্বাচন, জাতীয় সরকারের ভূমিকা, মানবাধিকার ও অর্থনৈতিক ইস্যুতে আন্তর্জাতিক সমর্থনের কৌশল নির্ধারণ এবং ভারত আগ্রাসনকে এড়িয়ে চলা এবং বিশ্ব কূটনীতিকে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়া। অর্থনৈতিক ও নীতিগত স্থিতিশীলতা চান ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন সরকারের জন্য রাজনৈতিক সমর্থন দরকার, বিশেষ করে BNP সমর্থিত মহলের। তিনি চান বিরোধী দলগুলো সরকারকে পুরোপুরি অবস্থানগত বৈধতা দিক। বিদেশি সাহায্য, বিশ্ব ব্যাংক, IMF নিশ্চিত করতে রাজনৈতিক ঐক্যমতের ইঙ্গিত অত্যন্ত জরুরি। BNP চায় দমন নিপীড়নের অবসান ও নিরপেক্ষ নির্বাচন, দলীয় নেতাকর্মীদের মুক্তি, সেনা নিরপেক্ষ সরকারের প্রতিশ্রুতি, ব্যালেন্সড মিডিয়া কভারেজ। তিনি উল্লেখ করেন, নতুন সরকারকে আমরা সময় দিতে প্রস্তুত, তবে প্রতিশ্রুতি চাই, প্রতারণা নয়। উভয় পক্ষ বৈঠক শেষে ইতিবাচক আলোচনা হয়েছে বলে জানিয়েছেন। তৈরি হয়েছে অর্থনীতি ও রাজনৈতিক স্থিতিশীলতা একসঙ্গে এগোবে। অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা তৈরি হচ্ছে যাতে BNP অংশগ্রহণের পথ খুঁজে পায় এবং বাংলাদেশের যে বর্তমান এলোমেলো সংস্কারগুলো রয়েছে সেই সংস্কারগুলো সঠিকভাবে সাজিয়ে নতুন সংস্করণ করা, এটাও BNP সমর্থন করেছে। আন্তর্জাতিক মহলের চাপও গুরুত্বপূর্ণ ছিল। ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র উভয়ই রাজনৈতিক মীমাংসা চায়। এই বৈঠকের খবর তাদের কাছে ইতিবাচক বার্তা বলে মনে হয়েছে।
AwamiLeague একে পেছনের দরজায় রাজনীতি বলে নিন্দা করেছে। বিসিএল ছাত্রদল মাঠ পর্যায়ে বিভক্তি প্রতিক্রিয়া, কেউ বলছে আপোষ, কেউ বলছে কৌশল। সাধারণ মানুষ অনেকে একে রাজনৈতিক স্থিতিশীলতার সম্ভাবনা হিসেবে দেখেছে। কেউ ভালো বলেছে, কেউ খারাপ বলেছে, কেউ বলেছে ব্যর্থতা, কেউ বলেছে সফলতা। এটা স্বাভাবিক বলবি, মানুষের জীবনে ভালো কাজ করতে হলে দুই একটা খারাপের কথা শুনতে হবে, এটাই স্বাভাবিক। সামনে আসতে পারে একটি জাতীয় সংলাপ। BNP নরম অবস্থায় নিচ্ছে, এটা ভবিষ্যৎ সমঝোতার ভিত্তি হতে পারে। তারেক রহমান নিজে দেশে ফিরবেন কিনা সেটাও নির্ভর করে ডক্টর ইউনূসের সুরে। 2025 সালের শেষ ভাগে হতে পারে একটি সমঝোতামূলক নির্বাচন, যেখানে নতুন তৃতীয় শক্তির যুক্ত হবে। বাংলাদেশের রাজনৈতিক চালচিত্রে প্রতিটি বৈঠক একটি নতুন বাঁক। এই বৈঠকও হয়তো তেমনই এক ঐতিহাসিক মুহূর্তের শুরু, যার গন্তব্য আজও অজানা। তবে সম্ভাবনার দরজা খুলে গেছে। RH Bangla news 24 এর সাথে থাকবে প্রতিটি আপডেটের সাথে আপনাদের পাশে। তবে বাংলাদেশে যে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গিয়েছেন, তিনি বাংলাদেশের কিছু অর্থ পাচার হয়েছে লন্ডনে হাজার হাজার কোটি টাকার মতো। সেই টাকাগুলো ফিরিয়ে আনার জন্য তিনি লন্ডনের হাইকমিশনারের সাথে কথাবার্তা বলতে গেছেন। যদি তারা কিছু সহযোগিতা করে তাহলে বাংলাদেশের টাকাগুলো ফেরত পাবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটি পুরস্কার পাবেন, আপনারা জানেন, সেই পুরস্কারের জন্য গিয়েছেন। এবং আরও একটি বড় কারণ হয়েছে রাজনৈতিক বর্তমান অবস্থার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক জিয়ার সাথে একটি বৈঠকে বসেছেন। সেখানে একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয় আলোচনা হয়েছে। প্রথমে হয়েছে সংস্কারের আলোচনা, তিনি সংস্কার করেই ছাড়বেন, তারপর নির্বাচনে যাবেন। তারেক রহমানও তার সাথে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো সংলাপ বৈঠক করেছে। সেই বৈঠকে তারা উভয় পক্ষকে দুজন দুজনকে সমর্থন করেছে এবং 2026 সালে হতে পারে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, অর্থাৎ মে জুনেই হতে পারে নির্বাচন, এমন একটা ধারণা পাওয়া গেছে। তবে কথাগুলো শুনে অনেকের বিরক্ত লাগতে পারে। দেখেন, এর আগে নির্বাচন হওয়া সম্ভব না। অনেকে জানেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন চেয়েছেন তারেক রহমান এবং সেটাকে সমর্থন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখেন, ওই ফেব্রুয়ারি টানতে টানতেই এক সময় জুন জুলাইতে গিয়ে পৌঁছাবে। তবে 2026 সালে নির্বাচনের মত দিয়েছেন তারেক রহমান এবং এ কথাতে সবাই খুশি হয়েছে। দুই পক্ষই অত্যন্ত খুশির সাথে বৈঠকটি শেষ হয়েছে এবং বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ এই বৈঠকটি সার্থক হয়েছে বলে তারা ঘোষণা করেছেন। তবে আমার মতে বাংলাদেশের উন্নয়নের জন্য প্রত্যেকটা দলই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করা উচিত। তাহলে দেখবেন বাংলাদেশ একদিন সামনের দিকে অবশ্যই এগিয়ে যাবে। আমরা জানি BNP একটি বড় দল, এটা অস্বাভাবিক কিছু না। হয়তোবা নির্বাচন হলে BNP ক্ষমতায় আসতে পারে, এটাও আমরা স্বীকার করি। কিন্তু যেই নির্বাচনে আসুক, শুধু BNP এবং AwamiLeague বা জামাত না, আমরা যাকে নির্বাচিত যেই হোক চাই বাংলাদেশটাকে যে লিড করে সামনের দিকেই এগিয়ে নিয়ে যাওয়া, এভাবে যে অর্থ পাচার করতে না পারে বাহিরে, এরকমের একটা ব্যবস্থা করা। আজ এ পর্যন্তই। বাংলাদেশের উন্নতি কামনা করে এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।